পুরো তায়েফ শহরটা যেন পাহাড়ের মাঝে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যখন তায়েফ শহরে গিয়েছিলাম তখন এই ভিডিওটা ধারণ করা। এত পরিমাণ রোদ যে খালি চোখে বাইরের দিকে তাকানোই যাচ্ছে না। পুরো তায়েফ শহরটা যেন পাহাড়ের মাঝে দাঁড়িয়ে আছে, যেদিকে তাকাই সেদিকে উঁচু উঁচু পাহাড়। এই পাহাড়ের মাঝখানে এই পুরো শহরটা যেন দাঁড়িয়ে আছে। যেদিকে তাকাই সেদিকে শুধু পাহাড় আর পাহাড়। এত উঁচা পাহাড় যে কিভাবে রাস্তাগুলো তৈরি করছে একমাত্র আল্লাহ ভালো জানে। সমতল থেকে এত উপরে কত মিটার তা জানা নেই, কিন্তু অনেক উপরে, অনেক। কিভাবে যে রাস্তাগুলো তৈরি করছিল আল্লাহ ভালো বলতে পারে। এত উপরে কিভাবে সম্ভব এত সুন্দর রাস্তা করা। আল্লাহ, যখন সমতল থেকে পাহাড়ের গায়ে দিয়ে উপরের দিকে উঠতেছি।